শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। মজার ক্লাসে তোমাদের আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করব, যেটি নবম শ্রেণীর ক্লাস। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, যেহেতু এটি বইয়ের কাজ। তোমরা জানো তোমাদের যে বার্ষিক পরীক্ষা হতে যাচ্ছে, সেই পরীক্ষায় মূলত বইয়ের কাজগুলোই থাকবে। বইয়ের যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোই কিন্তু একটু হেরফের করে ঘুরিয়ে ফিরিয়ে বা এই প্রশ্নগুলোই বড় প্রশ্নের আদলে থাকবে। এই জন্য বইয়ের যে কাজগুলো আছে, বিশেষ করে 9 যে চারটি প্রশ্ন আছে, প্রতিটা গল্প এবং কবিতার শেষে অর্থাৎ জীবনের সাথে সম্পর্ক রিলেটেড যে চারটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়তে হবে। আর কবিতার সাথে ইয়েও পড়তে হবে তোমাকে, মূল ভাব যে বিষয়টা আছে সে মূল ভাবটা খুব ভালো করে পড়তে হবে। তো আজকে বইয়ের কাজ বিধায় এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আশা করি আমার সাথেই তোমরা থাকবে। এই ক্লাসটি হলো স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতার বৈশিষ্ট্য। আমরা জানি যে গঠনগত যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো একই আদলে আমরা বিভিন্ন কবিতার মূল্যায়ন করে থাকি। অর্থাৎ আরেকটু যদি অন্যরকম করে বলি, তাহলে বলতে হবে যে যত কবিতা আছে তা 6টি ক্যাটাগরিতে আমরা মূল্যায়ন করছি। 7টি ক্যাটাগরি, 8-এ 6টি ক্যাটাগরি এবং 9-এ এসে 7টি ক্যাটাগরিতে আমরা মূল্যায়ন করছি। তো এখানে 7টি ক্যাটাগরি রয়েছে যে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো এই কবিতার 7টি ক্যাটাগরিতে যখন আমরা এর মূল্যায়নটা করব, তখন সেটা বৈশিষ্ট্যগত মূল্যায়ন হয়ে গেল। তো এই কবিতার বৈশিষ্ট্য কি সেটা আমরা পড়ার ফাঁকে ফাঁকে কিছু আলোচনা করেছি। আজকে সেগুলো বইয়ে যেভাবে উল্লেখ করা রয়েছে সেই বিষয়টা আমরা একটু বুঝে নেব। এক নম্বরে রয়েছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণের প্রেক্ষাপট নিয়ে কবিতাটি লিখে রচিত। তাহলে প্রথম থাকা হলো প্রেক্ষাপট বা বিষয়বস্তু, কোন বিষয়বস্তু বা কোন প্রেক্ষাপটের উপরে এই কবিতাটি লেখা হয়েছিল সেটা। তো এখানে দেখছি আমরা একটা প্রেক্ষাপট রয়েছে। সেই প্রেক্ষাপট হলো যে মুক্তিযুদ্ধের শুরুর প্রাককালে 7ই মার্চের যে ভাষণ ছিল, সেই ভাষণকে কেন্দ্র করে এই কবিতাটি রচিত হয়েছিল। তো এরপর 2 নম্বরে রয়েছে যে এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি কবিতা, ওই যে স্তবক আছে কিনা। স্তবক কাকে বলে? স্তবক হলো কিছু লাইন গুচ্ছ, কয়েকটি লাইনকে একত্রে স্তবক বলা হয়। আমরা কবিতা যখন দেখি তখন দেখি এরকম চার লাইন, কখনো 6 লাইন, কখনো 8 লাইনের এক একটা গুচ্ছ তৈরি হয়। তারপরে একটা বেশি স্পেস দিয়ে পরে আবার শুরু করা হয়। এইটাই হলো কি স্তবক। তো এই স্তবক আছে এই কবিতার মধ্যে, সে কথাটা এখানে বলেছে। তারপরে বলেছে কবিতার চরণ শেষে মিল পাওয়া যায় না, মাঝে মাঝে এক চরণের মাঝখানে শুরু হওয়া বাক্যে বা পরের চরণে গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ যেখানে মিলটা কোথায় আছে সেটা অন্তমিল, প্রত্যেক চরণের শেষে অন্তমিল না, প্রত্যেকটা চরণের শেষে অন্তমিল না। এখানে বলেছে কবিতার চরণের শেষে মিল পাওয়া যায় না, মাঝে মাঝে এক চরণের মাঝখানে শুরু হওয়া বাক্য পরের চরণে গিয়ে শেষ হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা বাক্য শেষ হয়নি একটা চরণে, সেটা এসে পরের চরণের মাঝামাঝিতে শেষ হয়েছে। তার মানে এখানে অন্তমিল বা অন্তমিল পাওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু এখানে লাইনগত ভিন্নতাই রয়েছে, অর্থাৎ চরণগত ভিন্নতাই রয়েছে, একটা চরণ আর একটা চরণের মাঝামাঝি এসে শেষ হয়েছে। এটা জাস্ট গদ্যের মতো করে লেখা। তারপরে রয়েছে 3 নাম্বার। 3 নম্বরে রয়েছে দেখো, 3 নম্বরে বলেছে কবিতাটি পুনরাবৃত্ত অনুপ্রাস দেখা যায়। এই কবিতার মধ্যে কোন ধরনের অনুপ্রাস রয়েছে? সেটা হলো পুনরাবৃত্ত অনুপ্রাস। তো পুনরাবৃত্ত অনুপ্রাস কেন? যেমন এখানে দেখো একখণ্ড অখণ্ড আকাশ, এখানে একখণ্ড অখণ্ড আকাশ, এই যে খ ন ড খ ন ড, এটা অর্থাৎ মূর্ধন্য নয় ড, তাই না? মূর্ধন্য নয় ড এর একটা ব্যবহার এখানে আমরা দেখতে পাচ্ছি, যেটা পুনরাবৃত্ত হয়েছে। এখানে মূর্ধন্য নয় ড আছে, এখানেও একখণ্ড অখণ্ড, তাই না? এই যে মূর্ধন্য নয় ড, এটা হলো পুনরাবৃত্ত। যেহেতু একবার আবৃত্তি হয়েছে পরে আবার সেটা চলে আসছে, এই জন্য এটাকে পুনরাবৃত্ত অনুপ্রাস বলা হয়। তো পুনরাবৃত্ত অনুপ্রাস এখানে পরিলক্ষিত হচ্ছে। এটি এক ধরনের শব্দালঙ্কার। তারপরে 4 নম্বরে বলেছে কবিতায় উপমার ব্যবহার হয়েছে। আমাদের একটা রয়েছিল যে উপমার ব্যবহার আছে কিনা কবিতার মধ্যে, তো এখানে কবিতার উপমার ব্যবহার রয়েছে, যেমন জনসমুদ্রের উদ্যান সৈকত, জনসমুদ্রের উদ্যান সৈকত, এখানে উদ্যানকে সৈকতের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই না? উদ্যান মানে কি? উদ্যান মানে হলো বন। তো এখানে উদ্যানকে সৈকতের সঙ্গে তুলনা করা হয়েছে, এটি এক ধরনের অলংকার। এরপরে 5 নম্বরে রয়েছে দেখো যে কবিতাটি লয় কেমন? কবিতাটির লয় হলো ধীর। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধীর লয়ে পড়তে হয়, যখন আমরা পড়েছি তখন ধীর লয়ে পড়েছি, কারণ যেহেতু কোনো ইসের চরণের মিলটা নেই বা চরণের শেষে যে অন্তমিল সেটা নেই, কাজেই এখানে আমাদের এটা ধীর লয়ে পড়তে হয়েছে যেহেতু গদ্য কবিতা। তারপরে বলেছে যে কবিতাটি ছন্দে লেখা, আবৃত্তি করার সময় এর মধ্যে এক ধরনের সুর বা তাল টের পাওয়া যায়, খুব হালকাভাবে কিছু তাল বা কখনো কখনো একটা ম্যাচিং, যে সুরের একটা ম্যাচিং বা শব্দের একটা মিল সমন্বয়, সেটা আমরা মাঝে মাঝে লাইনের মাঝে মাঝে টের পাই। অর্থাৎ বলা যায় এটা পুরোপুরি গদ্য নয়, গদ্যের মধ্যে এমন কোনো লয় সুর তাল পাওয়া যায় না গদ্য কবিতার মধ্যে যেটা পাওয়া যায়। তারপরে বলেছে চরণগুলোর পর্ববিন্যাস। পর্ব বলতে কি বুঝি সেটা আমি প্রত্যেকটা ক্লাসে বলেছি, যে প্রত্যেকটা কবিতার আলোচনা করতে গিয়ে আমি বলেছি যে এটা পর্ব জিনিসটা কি। এখানে দেখো স্ল্যাশ দিয়ে পর্বগুলোকে আলাদা করা আছে, এটা একটা পর্ব, এটা একটা পর্ব, অর্থাৎ যতটুকু অংশ আমরা একসাথে বলে থাকি একটা কবিতা শ্রুতিমধুর করতে গিয়ে যতটুকু অংশ আমরা একসাথে বলি সেটা হলো পর্ব। এটা আলাদা একটা সংজ্ঞাও আছে, সেই সংজ্ঞাটাও আমি এর আগের ক্লাসে বলেছিলাম যে পর্ব বলতে আমরা কি বুঝি, সেটি আর আনছি না। তো এখানে দেখো, এখানে বলছে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে, কি বলছে, লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে, কখন আসবে কবি। এই যে দেখো যতটুকু এর পর্ব রয়েছে সেই পর্বগুলো কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে, আমি সেভাবেই পড়েছি। পর্ব পর্যন্ত একবার পড়েছি, পরবর্তী পর্ব পর্যন্ত একবার পড়েছি, ছোট পর্বগুলো একবারে পড়েছি, আবার যে বড় পর্বগুলো আছে সেগুলো আমি একবারে পড়েছি। তাহলে এই চরণের পর্ববিন্যাস গুলো যেমন আমরা যদি বর্ণ ও সংখ্যা দেখি, এখানে কয়টি বর্ণ রয়েছে? 3, 6, 7, 8, 9, 10। এরপরে কয়টি বর্ণ আছে? 2, 4, 6, 8, 10, 12, 14। এখানে 10, এখানে 14। তারপরে এখানে দেখবে এখানে কয়টি আছে? 3, 3, 6, 7, 8। তো এখানে বেশ কয়েকটি লাইন যদি আমরা মিলিয়ে নিয়ে আসি তাহলে এখানেও আমরা একটা ইয়ে পাবো, একটা পর্ব পেয়ে যাব। তো এই ছিল হলো আমাদের আজকের যে ক্লাসটা, যে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এই কবিতাটা বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো আমরা এখানে সাতটি বৈশিষ্ট্য দেওয়া আছে, সাতটি বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, একটু ভালো করে পড়বে এবং যখন পড়বে তখন তুমি একটা জিনিসকে মাথায় রাখবে যে যখন পড়বে, আবার ভালো করে শোনো, যখন পড়বে তখন তোমার মেমোরিকে তুমি আগেই বলে নিবে যে এটা আমি এখন পড়ছি, এটা পরীক্ষাতে লিখতে হবে আমাকে।
তখন কি হবে যে তোমার ব্রেনের যে স্টোরেজ আছে সেটা লং টার্ম, লং টাইম সেটাকে প্রিজার্ভ করবে, ক্যাপচার করবে। তো এই জন্য তুমি যখন পড়বা অবশ্যই মনে রাখবা যে এটা আমাকে বার্ষিক পরীক্ষায় লিখে দিতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। ভালো থাকো। খুব শীঘ্রই আবার আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।